অর্থাৎ এই কাবাঘর শুধু কাবাঘর না, বরং কাবাঘর হচ্ছে পবিত্র প্রাঙ্গণ। এখানে সব পবিত্র। এখানে সব পবিত্র বলতে মুফাসসিরিনে কেরাম অনেকগুলোই ব্যাখ্যা করছেন। কাবা ঘর বলতে আমরা যতটুকু কাবা বুঝি, এর আশপাশ যতটুকু আছে, যেখানে দাঁড়িয়ে মানুষ নামাজ পড়ে, এরপরে যে আপনারা পাশে একটা মসজিদ দেখতেছেন যেটাকে কাবাকে কেন্দ্র করে, এই পুরাটাই মসজিদে হারাম। এখানে সব কিছু নিরাপদ। আপনার আরেকটা ব্যাখ্যা, এটাও নিরাপদ। জাহেলিয়াতের যুগে যারা বেঈমান মুশরিক কাফের ছিল, এরাও কাবা ঘরের মধ্যে কোনো সময় হট্টগোল করতো না, যুদ্ধ বিগ্রহ করতো না, এরা কাবার চত্বরে মারামারি করতো না। এরাও মনে করতো যে না, কাবার চত্বরে এটা পবিত্র জায়গা, এখানে কোনো ধরনের অশ্লীল কাজ করা, যুদ্ধ বিগ্রহ করা, ঝগড়া ফাসাদ করা এটার জায়গা না। এমনকি এই কাবা ঘরের পুরো আঙ্গিনাটা সবার জন্য নিরাপদ। এটা শুধু ইসলাম আসার পরে না, বরং ইসলামের পূর্বেও এরা যদি কোনো শত্রুকেও কাবা ঘরের মধ্যে পাইতো, তারপরে ওরা তার উপর হাত উঠাইতো না, মনে করতো সে নিরাপদ আশ্রয়স্থল গ্রহণ করেছে। তো আল্লাহ তাআলা এটাই কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা, যে আমি কাবা ঘরকে বানাইছি মানুষের প্রত্যাবর্তন স্থল, মিলনের স্থল, ও আমনা, আর এটাকে আমি পবিত্র রাখছি। অর্থাৎ এখানে কোনো ধরনের ঝগড়াঝাটি, মারামারি, হানাহানি, এমনকি পশু পাখিও যদি এখানে যায় কেউ মারামারি করে না, এটা পবিত্র স্থান। তো এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আল্লাহ তাআলা নিজেই বলেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, যে মাকামে ইব্রাহিম যেটা আছে এটাকে তোমরা নামাজের স্থান হিসেবে গ্রহণ করো। তো আমরা যারা হজে যাই বা যারা হজে গেছেন, ওনারা এই কথা সবাই জানে যে ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন, এটাকে বলে মাকামে ইব্রাহিম। তো আল্লাহ তাআলা এটাকে বলছেন যে তোমরা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, এই মাকামে ইব্রাহিমকে তোমরা নামাজের স্থান বানাও। তো যারা এখানে তোয়াফ করে, তো তাদের প্রত্যেকেরই জন্য তোয়াফের পরে দুই রাকাত নামাজ পড়তে হয়, যে নামাজটা ওয়াজিব।
আর এই নামাজটা কোন জায়গায় পড়তে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গায় পড়ছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে দুইটা বর্ণনা পাওয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের দরজার সামনেও তোয়াফের পরে দুই রাকাত নামাজ পড়ছেন, আবার মাকামে ইব্রাহিমের পিছনে, অর্থাৎ মাকাম ইব্রাহিম সামনে, কাবা ঘরও সামনে, কাবা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝখানে ছিল মাকাম ইব্রাহিম, এভাবেও নামাজটা পড়ছেন। তো তোয়াফের পরে নামাজ পড়া এটা ওয়াজিব, আর মাকাম ইব্রাহিমকে সামনে রেখে নামাজ পড়া এটা সুন্নাহ। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি মাকাম ইব্রাহিমকে সামনে রেখে সাথে সাথে মাকাম ইব্রাহিমের কাছে দাঁড়াইতে না পারে, অনেক দূরে থেকেও নামাজ পড়ে কিন্তু মাকাম ইব্রাহিমরা সামনে থাকে, তাহলেও এই সুন্নাহটা আদায় হবে। আল্লাহ তাআলা যে বলছেন ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিমকে নামাজের স্থান বানাও। তো এটা যদি সামনে থাকে তাইলেই হইল, এটার কাছেই দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, একবারে সামনেই রাখতে হবে, এটা তো আপনার পক্ষে সম্ভব নাও হইতে পারে। এটা তো আপনার বাবার বাড়ির মসজিদ না যে আর কেউ নাই আমি আছি, এরকম না তো, এখানে লাখ লাখ মানুষ আছে। তো কোনো মানুষ যদি এখানে মাকাম ইব্রাহিমকে সামনে রেখে নামাজ নাও পড়তে পারে, অনেক দূরে চলে যায়, কাবা চত্বরে কিন্তু অনেকটা দূরে, কিন্তু মাকাম ইব্রাহিম সামনে থাকে, তারপরেও এই সুন্নাত তার আদায় হবে। তো এরপরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আরো কিছু নিদর্শন দিয়েছিলেন। এর মধ্যে একটা আল্লাহ তাআলা বলেন ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলেন আমি ইব্রাহিম আর তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম থেকে অঙ্গীকার নিয়েছিলাম, অঙ্গীকার নিয়েছিলাম। কি অঙ্গীকার? আনতাহিরা, যে এরা উভয়ে বাইতিয়া, আমার ঘরকে পুত পবিত্র রাখবে। ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাঈল আলাইহিস সালাম যে আল্লাহ তাআলার ঘর বানাইলেন, বানানোর পরে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন, দায়িত্ব দিলেন, কাজ দিলেন যে তোমাদের এক নাম্বার কাজ কি? আনতাহিরা বাইতিয়া, যে আমার ঘরকে তোমরা পুত পবিত্র রাখবে। এই পুত পবিত্রের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম দুইটা ব্যাখ্যা করছেন। একটা হচ্ছে বাহ্যিক পুত পবিত্র রাখা, অর্থাৎ কাবা ঘরের মধ্যে পাক সাফ রাখা, এখানে বাহ্যিক যত অপবিত্রতা, আবর্জনা, এগুলো সব থেকে এই কাবাকে এবং কাবার চত্বরকে, কাবার মসজিদকে সমস্ত অপবিত্রতা থেকে রক্ষা করা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে আত্মা আত্মিক অপবিত্রতাকে এ কাবাঘর রক্ষা করা। যেমন ধরেন কুফুরি, শিরিকি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অষ্টম হিজরিতে কাবা ঘর, নবম হিজরিতে কাবা ঘর কাবা ঘরে হজ করার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে পাঠাইছিলেন, তো এই সময় আল্লাহ তাআলা কোরআনে কারীমের একটা আয়াত নাজিল করেছিলেন। ওই আয়াত আল্লাহ তাআলা বলছেন যে মুশরিক হচ্ছে নাপাক, যে ইসলাম আসার আগে মুসলমান এবং মুশরিক প্রত্যেকেই কাবা ঘরে আসতো, কাবা ঘর তওয়াফ করত। তো ইসলাম আসার পরে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে মুশরিকদের জন্য, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, কুফরি করে, আল্লাহকে এক রব হিসাবে মানে না, বরং এই রবের সাথে অন্যান্য জীবজন্তুকেও শামিল করে, এটাকে বলে শিরিক। তো আল্লাহ তাআলা যারা শিরিক করে, শিরিকি কাজে লিপ্ত, আল্লাহকে এক বলে স্বীকার করে না, এক রবের ইবাদত বন্দী করে না, এই সমস্ত শিরিকি কুফরি কাজ যারা করে এরা মুশরিক। তো আল্লাহ তাআলা এই মুশরিকদের জন্য কাবাঘরকে হারাম করে দিয়েছেন যে মুশরিক থাকা অবস্থায় কেউ এই কাবাঘরের তওয়াফ করতে পারবে না। যার অন্তরে এরকম শিরকি আছে, কুফরি আছে, এরাও কাবাঘর কি করতে পারবে না, তওয়াফ করতে পারবে না। তো মুফাসসিরিনে কেরাম ওয়াতাহিরা বাইতিয়া, আল্লাহ তাআলা যে ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামকে বলছেন যে তোমরা কাবা ঘরকে পুত পবিত্র রাখবে, তো মুফাসসিরিনে কেরাম একটা ব্যাখ্যা করছেন যে বাহ্যিক পুত পবিত্র রাখা, আরেকটা ব্যাখ্যা হচ্ছে আত্মাধিক যে অপবিত্রতা আছে এগুলোর থেকেও কাবাঘরকে হেফাজত করা। একটা কি? একটা হচ্ছে কুফর এবং শিরিক, আরেকটা হচ্ছে দুশ্চরিত্রা, হিংসা, লালসা, কুপ্রবৃত্তি, অহংকার, রিয়া, নাম, জোশ, এগুলো থেকেও কাবাঘরকে পবিত্র রাখতে হবে। তো এই এই ব্যাখ্যা দ্বারা আমরা কি বুঝি? যে কাবা ঘরে মানুষ যায়, কাবা ঘর তওয়াফ করে, এটা হচ্ছে পবিত্র জায়গা। আর পবিত্র জায়গায় গেলে মানুষ কি হয়? পবিত্র হয়। তো কাবা ঘরে তওয়াফ করার উদ্দেশ্যে যারা যায়, হজ এবং উমরা করার জন্য যারা যায়, এরা যেভাবে গোসল করে, সাদা কাপড় পরিধান করে, শরীর এবং কাপড় উভয়টাই যেভাবে পবিত্র রাখে, ঠিক তদ্রূপ হজে যাওয়ার সময় তার আত্মাকেও পূত পবিত্র রাখতে হবে। যদি এর মধ্যে হিংসা, অহংকার, রিয়া, নাম ফুটানোর জন্য কেউ যদি হজ করে, তো এই জায়গায় গেলেও আর অন্তর পুত পবিত্র হবে না।
এহরামের কাপড় বাঁধার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আয় আল্লাহ, আমি বাহ্যিকভাবে যেইভাবে পুত পবিত্র হয়েছি, আপনি আমাকে আত্মাধিকভাবে অন্তরের দিক থেকেও ওইভাবে আমার কি করেন, পুত পবিত্র করেন। তো মুফাসসিরিনে কেরাম আনতাহিরা বাইতিয়া, যে আমার ঘরকে পুত পবিত্র রাখতে হবে, এই ওয়াদা তোমাদের থেকে নিলাম। এটার ব্যাখ্যা এইটাও যে অন্তরেও যাদের কুফুরি আছে এদেরও দিল সাফ থাকতে হবে। তো এই যে কাবার ঘরকে যেরকম পুত পবিত্র রাখা, কাবা ঘরের যত শাখা প্রশাখা আছে, আল্লাহর ঘর শুধু কাবা ঘর না, আরো বাকি ঘর আল্লাহর। দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে এগুলো কার ঘর? বাইতুল্লাহ। এগুলো কার ঘর? আল্লাহ তাআলা ঘর। আল্লাহ তাআলা কাবা ঘরের ব্যাপারে যেভাবে বলছেন আনতাহিরা বাইতিয়া, আমার ঘরকে তোমরা পুত পবিত্র রাখবে, তো আল্লাহ তাআলার পৃথিবীতে যত ঘর আছে সমস্ত ঘরগুলোকেও পুত পবিত্র রাখতে হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জামানায় এক ব্যক্তি মসজিদে উচ্চ সুরে কথা বলতেছিল, উচ্চ আওয়াজে কথা বলতেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বললেন, এই তুমি কি ভুলে গেছো যে তুমি কোথায় দাঁড়িয়ে আছো? এটা তো মসজিদ। কাবা ঘরের চত্বরে, কাবা ঘরের আশপাশে যেরকম ভাবে উচ্চ আওয়াজে কথা বলা যায় না, অপবিত্র রাখা যায় না, কোনো ধরনের হট্টগোল করা যায় না, যেরকম ভাবে নিষেধ, দুনিয়ার যত জায়গায় আল্লাহ তাআলার ঘর আছে, যত জায়গায় আজান হয়, মসজিদের নামাজ হয়, সমস্ত মসজিদগুলো একই হুকুমে, এই কাবার হুকুমে। এখানেও কোনো ধরনের উচ্চ বাক্যে কথা বলা, হ্যাঁ, আওয়াজ করা, হট্টগোল করা, ঝগড়া ফাসাদ করা, এটা মসজিদের জায়গা না। দেখেন না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ব্যাপারে বলছেন যে তোমরা পেঁয়াজ, রসুন ইত্যাদি খেয়ে তোমরা মসজিদে প্রবেশ করবে না। কেন? পেঁয়াজ খাওয়া কি হারাম? বলেন হারাম। রসুন খাওয়া হারাম না আল্লাহ তাআলা হালাল করছেন? তো রাসূল মসজিদে পেঁয়াজ খেয়ে রসুন খেয়ে আসতে নিষেধ করছেন কেন? কারণ পেঁয়াজের মধ্যে দুর্গন্ধ আছে, একটা গন্ধ আছে, রসুনে গন্ধ আছে, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন। অনুরূপভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা ছোট বাচ্চা এবং পাগল থেকেও মসজিদকে হেফাজত করবে। বলে কাদের কথা বলছেন? ছোট বাচ্চা এবং পাগল থেকেও মসজিদকে হেফাজত করবে, কারণ এদের দ্বারাও মসজিদ অপবিত্র হওয়ার আশঙ্কা আছে। ছোট বাচ্চা আপনি আদর করে নিয়ে আসলেন, কিন্তু এই বাচ্চা তো বোঝে না মসজিদ কোনটা আর বাহির কোনটা, সে মসজিদে দাঁড়িয়ে পেশাব করে দিল। তো দেওয়ার কারণে মসজিদ কি হইল? অপবিত্র হইল। এই জন্য আমি একদিন বলছিলামও, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে কত বছর বয়সে নামাজের হুকুম করতে বলছেন মনে নাই? কত বছরে? সাত বছরে। মানে একটা বাচ্চা যখন সাত বছরে উপনীত হয়, এই বাচ্চারা পেশাব আর পায়খানা এটা সে বুঝে, সে বলতে পারে যে বাবা আমার পেশাব আসছে, আমার পায়খানা ধরছে, এটা বলতে পারে। এই জন্য সাত বছরের আগে কোনো বাচ্চাকে মসজিদে আনা ঠিক না। কেন? কারণ তার দ্বারা অপবিত্র হওয়ার কি আছে? আশঙ্কা আছে। অনুরূপভাবে পাগলকেও মসজিদে জায়গা দেওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ। কারণ পাগল এই মসজিদ আর মাদ্রাসা কি আর রাস্তাঘাট কি সে এটা বুঝে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারণ করছেন কাদেরকে? ছোট বাচ্চা এবং পাগলদেরকে। তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পেঁয়াজ আর রসুন খেয়ে মসজিদে আসতে নিষেধ করছেন, এখানে আমরা আসি একটু। আপনি দেখেন একটা হালাল খাবার, পেঁয়াজ আর রসুন হালাল খাবার না? কোথাও নিষেধ আছে খাওয়া? খেয়ে মানে মুখে যদি দুর্গন্ধ থাকে তখন রাসূল বলছে মসজিদে আসবা না, মুখ সাফ হবে এরপরে আসবা। আপনি কিন্তু মসজিদে আসতে বারণ করেন নাই, পেঁয়াজ খাইতেও বারণ করা হয় নাই, আপনি অবশ্যই খাবেন, পেঁয়াজ রসুন অবশ্যই খাবেন, কিন্তু খেয়ে মুখে দুর্গন্ধ থাকা অবস্থায় মসজিদে আসা নিষেধ। তো পেঁয়াজ এটা হালাল খাবার, রসুন এটা হালাল খাবার, এটা খেয়ে যদি মসজিদে আসা নিষেধ হয়, তো বিড়ি সিগারেট খাওয়ার পরে জর্দা যে খায়, মুখে যে দুর্গন্ধ থাকে, এগুলো খেয়ে মসজিদে আসা কি জায়েজ হবে? আপনিই বলেন জায়েজ হবে? যদি রসুন পেঁয়াজ এগুলো হালাল খাবার এবং শরীরের জন্য উপকারী, আল্লাহ তাআলা হালাল বানাইছেন, এটা খাওয়া খাওয়ার পরে যদি মসজিদে আসা নিষেধ হয়, তো বিড়ি সিগারেট খেয়ে মুখে যদি দুর্গন্ধ থাকে মসজিদে আসা হালাল হবে? কি বলেন, হালাল হবে? এই জন্য সাবধান। আমাদের যারা এখন এই বদ অভ্যাস আছে, নামাজ কালাম পড়ে, আলহামদুলিল্লাহ নামাজি মানুষ, বেনামাজি না, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু এখনো বিড়ি সিগারেট খায়। তো যারা দুর্গন্ধ থাকে, যাদের মুখে দুর্গন্ধ থাকে, শরীরে দুর্গন্ধ থাকে, রহমতের ফেরেশতা এদের থেকে দূরে থাকে, এদের থেকে কি থাকে? দূরে থাকে। এই জন্য অনুরোধ করবো ভাই, যারা নামাজি মানুষ মসজিদে আসেন, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক, এটা পবিত্র জায়গা, পুত পবিত্র জায়গা, চেষ্টা করেন। মানুষ ইচ্ছা করলে পারে না এমন কোনো কিছু নেই, মানুষ ইচ্ছা করলে সব পারে। এই জন্য বিড়ি সিগারেট যারা খাওয়ার বদ অভ্যাস আছে, এখন থেকে নিয়ত করেন যে বিড়ি সিগারেট খাবেন না। এখানে শরীরের ক্ষতি তো আছে, এটা আমার বলার দরকার নেই, এটা আপনারা ভালো করে জানেন। একসময় তো বিড়ি সিগারেটের ব্যাপারে অল্প কিছু বলা হয়তো, এখন বড় বড় কথা বলা হয়, ক্যান্সার হয়। হ্যাঁ, বলে একজনে যদি বিড়ি সিগারেট খায়, অন্যজনে যদি নাও খায়, তার সংস্পর্শে আসে, তারও ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু আমার কথা না, ডাক্তারদের কথা। এই জন্য অনুরোধ করি, যাদের এই বদভ্যাস আছে, এখনো বিড়ি সিগারেট খান কিন্তু নামাজি মানুষ, নামাজ পড়েন। যারা বেনামাজি এদের কথা বাদই দিলাম, আপনারা যারা নামাজ পড়েন, মসজিদে আসেন, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক, পবিত্র ঘরের সাথে, পবিত্র জায়গার সাথে সম্পর্ক, আমি অনুরোধ করব এই বিড়ি সিগারেট খাওয়া আস্তে আস্তে বাদ দিন। এই জর্দা খাওয়া এগুলো বদভ্যাস, জর্দা না খেলে কিচ্ছু হয় না।
কিচ্ছু হয় না এগুলি। আপনি একটু চেষ্টা করেন, আস্তে আস্তে কমিয়ে দিন। যে প্রতিদিন আপনি দশটা সিগারেট খাইতেন, আজকে নিয়ত করেন আজকে আটটা খাবেন, এরপরে পরের দিন নিয়ত করেন ছয়টা খাবেন, পরে চারটা, পরে তিনটা। এক সময় দেখবেন আস্তে আস্তে না খাইতে না খাইতে আপনি না খাওয়াটাই অভ্যাস হয়ে যাবে। এটা এমন কোনো কিছু না যে না হুজুর ছাড়তে পারি না, এগুলো মিথ্যা কথা। ছাড়তে পারেন না মানে কি? কি ছাড়তে পারেন না? এখন যদি কোম্পানি বন্ধ করে দেয় তো কি করবেন আপনি? মরে যাবেন? তো কোম্পানি যদি বন্ধ হয়ে যায় অথবা ডাক্তার যদি আপনি নিষেধ করে দেয় যে বিড়ি খাওয়া সম্পূর্ণ নিষেধ, আপনি ঠিকই বেঁচে থাকবেন, অবশ্যই বাঁচবেন। বহু লোক আছে অনেক কিছু ছাইড়া দিছে। এই যে যারা ডায়াবেটিসের রোগী, গরু গোশত কার ভালো না লাগে বলেন? কার গরু গোশত ভালো না লাগে? তো এরা বেশি খায়। মিষ্টি কার খাইতে ভালো লাগে না? তো মিষ্টি খাওয়া ছাইড়ে দিছে না রোগের কারণে। গরু গোশত খায় না, দুইটা ডিম খায় না একসাথে, হ্যাঁ এরকম মিষ্টি খায় না, অনেক কিছু ছাইড়ে দিছে, ডাক্তার নিষেধ করছে ক্ষতি বা ছাইড়ে দিছে। তো আপনি ডাক্তারের কথা শুনে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এটা ছাড়তে পারেন, আর আল্লাহর ঘরের সাথে সম্পর্ক হবে, রহমতের ফেরেশতা আপনার সাথে থাকবে, হ্যাঁ আপনি কত পবিত্র থাকবেন, তো এইটা আপনি মানতে পারেন না কেন? এই জন্য আমি অনুরোধ করবো ভাই, যাদের এই বদ অভ্যাস আছে ছেড়ে দেন, ছেড়ে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনটা জিনিস প্রিয় ছিল। বলেন কয়টা? তিনটা জিনিস প্রিয় ছিল। নামাজ রাসূলের কাছে প্রিয় ছিল, নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ মুসিবতে পড়ছেন, সুস্থ থাকছেন, সর্ব অবস্থায় নামাজ পড়ছেন। শুধু পাঁচ ওয়াক্ত না, এই পাঁচ ওয়াক্ত নামাজ রাসূলের জন্য সীমাবদ্ধ ছিল না। রাসূল বলতেন নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা। মানুষ যখন নিজের সন্তানকে দেখে তো চোখ ভরে যায়, দিল ভরে যায়, মন ভালো লাগে। ভালো একটা জিনিস দেখে মন ভালো লাগে। তো রাসূল বলতেন আমার চোখের শীতলতা হচ্ছে নামাজ, নামাজ পড়লে আমার মন ভালো লাগে, দিল ঠান্ডা লাগে। তো রাসূলের কাছে সবচেয়ে প্রিয় বস্তু কি ছিল? নামাজ। এরপরে ছিল স্ত্রী। স্ত্রী রাসূলের প্রিয় বস্তু ছিল স্ত্রী। নিজের স্ত্রীকে মহব্বত করা, এটা রাসূলের সুন্নাহ। রাসূলের প্রিয় বস্তু স্ত্রী ছিল। এবং একটা সুন্নাহর কথা বলি যেটা আমরা আজকে ভুলে গেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত জায়গায় সফর করছেন কোনো জায়গায় একা যাইতেন না। সব সফরে রাসূলের সাথে কোনো না কোনো একজন স্ত্রী থাকতেনই, একা সফর করতেন না। আমরা তো আজকে ট্যুরে যাই, বিবি সারা ট্যুরে যাই, এগুলো নিষেধ। আপনি যদি কোনো জায়গায় সফর করতে যান, এটা দেশে হোক বিদেশে হোক, অবশ্যই আপনার সাথে স্ত্রী যাবে। এর দ্বারা লাভও আছে, চোখের হেফাজত হবে। কারণ আপনি কক্সবাজার ঘুরতে গেছেন আর ওই বেটি গোসল করতেছে, আর আপনি যদি তাকায় দেন সাথে স্ত্রী থাকে, তা আমার মনে হয় ওইখানেই চেঁচা শুরু করবো। কি মিথ্যা বললাম? আপনি ট্রেনে অনেক দূর সফর করতেছেন, সাথে সুন্দরী মহিলা পড়ছে, তো শয়তান তো বসে রয়েছে নি না আপনার ওয়াসওয়াসা দেওয়ার জন্য সাথে আছে? সাথে আছে। যতবার ওই মহিলার দিকে তাকাইবেন ততবার কবিরা গুনাহ হবে, ফলে কিছুই হবে না। ওই মহিলা রাত্রে আপনার সাথে ঘুমাইবেও না, ধরতেও পারবেন না, ছুঁইতেও পারবেন না, কিন্তু কবিরা গুনাহ কিন্তু হবে তার দিকে তাকাইলে। কিন্তু সাথে যদি স্ত্রী থাকে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি চোখ নড়াচড়া করবে না। এই জন্য রাসূলের একটা সুন্নাহ ছিল এটা, রাসূল যেখানেই যাইতেন সাথে কে থাকতো? বলেন, বলেন না কেন? স্ত্রী। এই জন্য যেখানেই সফর করবেন, সফর যদি লম্বা হয়, দুই তিন দিনের সফর হয়, দেশে হোক আর বিদেশে হোক, সাথে সর্বদা স্ত্রী নিয়ে ঘুরবেন, এটা রাসূলের সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে আসছেন, স্ত্রী নিয়ে আসছেন, জিহাদে গেছেন, স্ত্রী নিয়ে গেছেন, স্ত্রী ছাড়া কোথাও যান নাই। মনে থাকবে সুন্নাহর কথাটা এটা ইনশাআল্লাহ। এলে সফর করবো কাকে নিয়ে? স্ত্রীকে নিয়ে। হ্যাঁ, টুকটাক সফর হইতে পারে, আপনি এখানে চাকরি করেন, বাড়িতে যাবেন, আজকে যাইতেছেন কালকে আইসা পড়েন, এনে আবার ভেজাল বানাইতে যাবেন না। এখানে সুন্নাহর কথা বলি না, এখানে তো আপনি কাজে যাইতেছেন, আপনি ঢাকা যাবেন, আজকে একটা অফিসিয়াল কাজ আছে, সন্ধ্যার সময় আবার আইসা পড়বেন, এখানে আবার স্ত্রী নিয়ে যাইতে যাবেন না, তাহলে আরেক দুর্ঘটনা ঘটবে। মানে বুঝতে হবে আপনি যেখানে সফর করতে যান, বেড়াইতে যাইতেছেন, ট্যুরে যাইতেছেন, এখানে স্ত্রী নিয়ে যাবেন। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা সুন্নাহ ছিল, রাসূল সুগন্ধিকে ভালোবাসতেন। কি ভালোবাসতেন? সুগন্ধি ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই এই যে আতর ব্যবহার করতেন। আর বিজ্ঞান গবেষণা করে বলছে, যারা সর্বদাই সুগন্ধি ব্যবহার করে, মানে দুর্গন্ধের কাছে যায় না, সুগন্ধি, এদের বুদ্ধি, এদের মগজ সতেজ থাকে, সতেজ জ্ঞান বুদ্ধি ভালো থাকে। এই জন্য আপনারাই বলেন, বিড়ি সিগারেটের মধ্যে এটা আছে? বলেন আছে এটা বিড়ি সিগারেটের মধ্যে? জর্দা খাইলে এটা সুগন্ধি হয়? এই জন্য খুব সাবধান, জর্দা খাওয়া, পান সিগারেট খাওয়া, এগুলোর থেকে বেঁচে থাকবেন। হালাল হারাম পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি ব্যবহার করছেন, আমরাও কি ব্যবহার করব? সুগন্ধি ব্যবহার করব। আবার সুগন্ধি ব্যবহার করার ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবো, অ্যালকোহল আছে কিনা। হ্যাঁ, অনেকটার মধ্যে হারাম মিশ্রণ আছে, সুগন্ধি অনেক গ্রান, কিন্তু কি আছে? হারাম মিশ্রণ আছে। তো এটা জেনে বুঝে সুগন্ধি ব্যবহার করব, চেষ্টা করব। এখন আলহামদুলিল্লাহ দুনিয়া তো অনেক আগায় গেছে, ভালো মানের আতর আছে, ভালো মানের এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা দামেরও আতর আছে। আপনারা যদি মনে করেন সেন্টেই সব সুগন্ধি আতরের মধ্যে নাই, এটা ভুল। আপনি হয়তো ধারণা নাই, আপনার ধারণা কম। আতরের মধ্যে অনেক দামে দামি আতর আছে। আপনি যেরকম তিন হাজার দুই হাজার টাকা দিয়ে সেন্ট কিনেন, মনে করেন এটা অনেক সুগন্ধি, এরকম আতরের মধ্যেও ভালো ভালো সেন্টের আতর আছে। তো আপনি রাসূলের সুন্নাহ হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারেন। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল, উনি ভালোবাসতেন সুগন্ধিকে। তবে রাসূলের সুন্নাহ হিসাবে আমিও কি ব্যবহার করি? আতর ব্যবহার করি রাসূলের সুন্নাহ হিসাবে। তো যাক, অনেক কথা বলছি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মানা বোঝার আমল করার তৌফিক দান করুন।
তো এরপরে আসি যে কথাটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে ওনাদের থেকে অঙ্গীকার নিয়েছিলেন। একটা কি? আনতাহিরা বাইতিয়া, যে তোমরা আমার ঘরকে কি রাখবে? পুত পবিত্র রাখবে, বাহ্যিক পবিত্রতা এবং কি আত্মাধিক পবিত্রতা। কাদের জন্য? আল্লাহ তাআলা বলেন লিত্তাইফিন, যারা আমার ঘরকে কি করে? তওয়াফ করে। কাবা ঘর মানুষ কি করে? তওয়াফ করে না? এ তওয়াফকারীদের জন্য। ওয়াল আকিফিন, আর যারা এখানে কি করে? এতেকাফ করে। কাবা ঘর যারা, কাবা ঘরের মসজিদে যারা এতেকাফে বসে। ওয়ার রুকআইস সুজুদ, এবং যারা কাবা ঘরে রুকু করে, সেজদা করে। তো এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন, যেটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করতেছেন, রাসূলকে স্মরণ করাইতেছেন। আল্লাহ বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম আমার কাছে দোয়া করতেছিল কিভাবে? রব্বি জাআল হাযা বালাদান আমিনা, রব্বি জাআল, হে আমার রব, রব্বি বলছেন হে আমার প্রভু। তো দোয়ার মধ্যে এই শব্দটা থাকা উচিত, রব্বি। আপনি যত জায়গায় দেখবেন আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন কোরআনে কারিমের মধ্যে, এই বান্দাদেরকে দোয়া শিখাইছেন, এখানে সবখানে রব্বুন শব্দ আছে। কি শব্দ? রব্বুন। এই যে বলি না রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব আছে। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, সব জায়গায় কি শব্দ আছে? রব্বানা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি জাআল হাদা বালাদান আমিনা, হে আমার রব। তো যেই দোয়ার মধ্যে রব শব্দ থাকে, রবকে রব বলে ডাক দেয়, আল্লাহ তাআলা এই সমস্ত দোয়া কবুল করেন। আমরা অনেক সময় দোয়াও দোয়াও বুঝি না, মানে দোয়া করা শুরু করে দেয়। দোয়া করার একটা সুন্নাহর কথা বলি যে আল্লাহ তাআলা দোয়া কিভাবে কবুল করবেন, যে আপনি দোয়ার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, প্রশংসা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। এরপর রাসূলের শানে দুরূদ পাঠ করতে বলছে। যে কোনো দোয়া করবেন, আগেকার প্রশংসা হবে আল্লাহ তাআলার, এরপর রাসূলের উপর কি হবে? দুরূদ হবে। এখন বলেন হুজুর আমি তো হুজুর না, আপনার মতো তো পারি না, তো আপনি তো এটা বলতে পারেন রব্বানা, এটা তো বলতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতে পারেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাও দুরূদ।
এইটাও দুরূদ, আপনার সব দুরূদ পড়ার দরকার নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু দোয়ার শুরুতে এটা থাকতেই হবে, আল্লাহর প্রশংসা আর রাসূলের উপরে দুরূদ। তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা, হে আমার রব, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, আপনার এই মক্কা শহরটাকে নিরাপদের শহর বানিয়ে দিন। কিসের শহর? নিরাপদের শহর। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, আর এই শহরে যারা বসবাস করে এদেরকে ফল ফুটের মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা করে দেন, তাদের রিজিক দেন ফল দিয়ে। কি দিয়ে? ফল দিয়ে। এর দেখবেন কাবার পাশে তায়েফের মধ্যে অগণিত ফল ফুট হয়, যদিও তায়েফের মধ্যে ফল ফুট হয় কিন্তু বিক্রি হয় এই সব মক্কার বাজারে। এটা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার বরকত। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন, আয় আল্লাহ এই শহরকে আপনি কি বানান? নিরাপদ শহর বানান। আর কি বানান? এই শহরে যারা বসবাস করে ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, তাদেরকে আপনি ফল ফুডের মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা করেন। কারা এটা কারা পাবে? মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তাদের মধ্য থেকে যারা আপনার উপর ঈমান আনে আর আখিরাতের উপরে ঈমান আনে এরা নিরাপদে থাকবে এবং এই সমস্ত ফল ফুটের মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা হবে। তো এই দোয়ার পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার প্রেক্ষিতে আয়াত নাজিল করেন, ক্বালা ওয়ামান কাফারা, আল্লাহ তাআলা বলেন ওয়ামান কাফারা, যারা এই শহরেই বসবাস করবে, এই মক্কাতেই থাকবে, কিন্তু আমার সাথে কুফরি করবে, ফাউমাত্তিউহু কলিলা, তাদেরকেও আমি এই মক্কা থেকে ফল ফুট দিব, কিন্তু তারা অল্প সময় এগুলো ভোগ করবে। তো মক্কার মুশরিক যারা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের পরে রাসূল আসার পরে অনেক বছরের ব্যবধান না, তো এরাও এগুলো ভোগ করছে। তো আল্লাহ তাআলা বলেন ফাউমাত্তিউহু কলিলা, এরা ভোগ করবে কিন্তু অল্প দিন। সুম্মা তাররুহু ইলা আযাবিন নার, তো মক্কা শহরে থেকে নিরাপদেই থাকবে মুশরিকরাও, ফল ফুটও খাবে, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামে টেনে নেবেন। এরপর আল্লাহ বলেন ওয়াবিসাল মাসির, আর তাদেরকে নিকৃষ্ট স্থানে ফেলে দেওয়া হবে, আর এই স্থান কতই না নিকৃষ্ট। এই জন্য আল্লাহ তাআলা কাবা ঘরকে নিরাপদের শহর বানাইছেন এবং বড় রিজিকের ব্যবস্থা করছেন।